আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশে বিভিন্ন ব্যাংকের অবস্থা খুবই নাজুক অবস্থা তারা পার করছে আর এই কারণে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশ সরকার এই ব্যাংকগুলোর অবস্থা উন্নতি করার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ নিচ্ছে আর এই কারণে শেয়ার নিউজ টোয়েন্টি ফোর ডট কম নামক একটি পত্রিকা একটা গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশন করেন তারা লিখছেন বাংলাদেশে ব্যাংকিং খাতের যে সংকট সেটা যেমন তীব্রতর হয়ে আছে ঠিক তেমনি তার গুরুত্বপূর্ণ সমাধান দিয়েছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তথা বাংলাদেশের সরকার তো কি বলা হচ্ছে মূলত এই সংবাদ প্রতিবেদনে কি বলা হচ্ছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে আর কি বলছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে একটি প্রশ্ন ওঠে একটি দেশে কত ব্যাংক প্রয়োজন বিশেষ করে বাংলাদেশের সীমিত ভৌগোলিক পরিসরে অতিরিক্ত ব্যাংক এর শাখার বিস্তার দেশি বিদেশি অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলেছে বিশেষ করে বিগত স্বৈরাচারী সরকারের ষোলো বছরের রাজনৈতিক কারণে ষোলোটি নতুন ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল যার ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে শোনা যায় যে কোনো সরকার পরিবর্তন হলে ব্যাংক এবং মিডিয়া উভয়ের প্রতি বিশেষ নজর রাখা হয় যাতে সরকারি প্রচারে সুবিধা পাওয়া যায় বলা হয়ে থাকে বেশি ব্যাংক বেশি লুটপাট বেশি মিডিয়া বেশি অপপ্রচার এবং এই দুটি কাজের জন্য ফ্যাসিবাদী সরকার প্রায় সর্বোচ্চ অবস্থানে ছিল আর এই কারণে বাংলাদেশে ছিল আই এফ আই সি ব্যাংকের আধিপত্য বর্তমানে আই ব্যাংক বাংলাদেশের ব্যাংকিং খাতে শীর্ষে অবস্থানে রয়েছে ব্যাংকটির চোদ্দশোটিরও বেশি শাখা রয়েছে যা বাংলাদেশে কোনো ব্যাংকের পক্ষ থেকে শাখা সংখ্যা সবচেয়ে বেশি ব্যাংকটির মালিক সালমান এ রহমান এবং তার ব্যাংক ঋণ রয়েছে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা বাংলাদেশে এত ব্যাংক এবং শাখা বিদেশি কোনো উন্নত দেশে দেখা যায় না এখন আমরা জানব বিদেশি এবং সরকারি ব্যাংকের যে অবস্থা সেটা কতটা নাজুক অবস্থায় রয়েছে সেই পরিস্থিতি বাংলাদেশে ষাটটিরও বেশি ব্যাংক রয়েছে যার মধ্যে সরকারি ব্যাংক বেসরকারি ব্যাংক এবং বিদেশি ব্যাংকের সমন্বয়ে এক বিশাল ব্যাংকিং কাটামু তৈরি হয়েছে ফলে এই ব্যাংকিং ব্যবস্থা যথেষ্ট অস্থিরতার মধ্যে রয়েছে রাজনৈতিক হস্তকেব দূরদর্শিতা না থাকার কারণে বেশ কিছু ব্যাংক বর্তমানে রেড জোন বা ক্ষতিগ্রস্ত অবস্থায় রয়েছে উদাহরণস্বরূপ বাংলাদেশ কমার্স ব্যাংক পদ্মা ব্যাংক বেসিক ব্যাংক অগ্রণী ব্যাংক এবং রূপালী ব্যাংক প্রবৃদ্ধি ব্যাংক এই অবস্থানে রয়েছে এছাড়া কিছু ব্যাংক যেমন সোনালী ব্যাংক ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক রেড জোনের কাছাকাছি অবস্থান করছে এসব ব্যাংকের আর্থিক দুর্বলতার কারণে স্বাভাবিক পরিচালিত হচ্ছে না এখন আমরা জানব ব্যাংকিং খাতে যে সংকট সেটা কতটুকু সংকট তৈরি করেছে বাংলাদেশে সে বিষয়ে বাংলাদেশের ব্যাংকিং খাতে সবচেয়ে বড় সংকট হলো কু ঋণ বা ঋণ মন্দ বা মন্দ ঋণ বাংলাদেশ ব্যাংকে তথ্য অনুযায়ী বর্তমান ঋণের নয় দশমিক নয় তিন শতাংশ হচ্ছে কু ঋণ যার মধ্যে অনেক ঋণ মন্দ ঋণ সমস্যায় ভুগছে বিশেষ সরকারি ব্যাংকগুলো এছাড়া ব্যাংক লুট এবং ব্যাংক ঋণ বিতরণে অনিয়ম বেড়ে চলেছে অনেক ব্যবসায়ী ঋণ নিয়ে তা পরিশোধ না করে বা ঋণের বিপরীতে যথাযথ জামানত রাখছেন না এর ফলে ব্যাংকিং খাতের বিশ্বাসযোগ্যতা যোগ্যতা কমে যাচ্ছে এবং জনসাধারণ ব্যাংক থেকে তাদের আমানত তুলে নিচ্ছে বিশ্ব ব্যাংকও তাদের এক প্রতিবেদনে বলছে বাংলাদেশের ব্যাংক খাতে বর্তমান বেশ ঝুঁকির মধ্যে রয়েছে এর অন্যতম কারণ হল দুর্বল নীতিমালা প্রয়োগ এবং স্বচ্ছতার অভাব এর উজ্জ্বল উদাহরণ হচ্ছে এস আলম গ্রুপ ব্যাংক খাতের ক্ষতির জন্য অন্যতম দৃষ্টান্ত হচ্ছে এস আলম তিনি সুপরিকল্পিতভাবে ব্যাংক লুট করেছেন এর মাধ্যমে তিনি বেশ কিছু ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠান দখল করে নিয়েছেন এবং ওই ব্যাংকগুলোর পরিচালনা বোর্ড নিজের পছন্দ মতো নিয়োগ দিয়েছেন এর ফলস্বরূপ ইসলামী ব্যাংক সহ একাধিক ব্যাংক তাদের নিয়মের বাইরে গিয়ে পরিচালিত হচ্ছে যা ব্যাংক খাতের জন্য মারাত্মক ক্ষতিকর এখন আমরা জানবো ব্যাংকিং ব্যবস্থাপনার যে শুদ্ধতার অভাব ছিল সেই বিষয়ে বাংলাদেশের ব্যাংকিং খাতে সবচেয়ে বড় সমস্যা হলো সুশাসনের অভাব ব্যাংক মালিকরা রাজনৈতিক প্রক্রিয়ায় ব্যাংক পরিচালনা করে যার ফলে ব্যাংকিং আর্থিক অবস্থান অত্যন্ত দুর্বল হয়ে পড়ে এছাড়া ব্যাংক ব্যবস্থাপনার ক্ষেত্রে স্বচ্ছতা জবাবদিহিতা এবং যোগ্য কর্মকর্তা নিয়োগ নেই এসব কারণে অনেক ব্যাংকের ঋণ গ্রহণের ক্ষেত্রে অনিয়ম এবং খেলাপি ঋণ বাড়ছে যা বাংলাদেশে ব্যাংকিং খাতের জন্য গুরুতর ঝুঁকি তৈরি করেছে এখন আমরা জানবো ব্যাংকিং যে পুনর্গঠন হয়েছে সেই বিষয়ে এই অবস্থায় বাংলাদেশে ব্যাংকিং খাতের জন্য কেন্দ্রীয় ব্যাংকের কার্যকরী তদারকি এবং সুশাসন প্রতিষ্ঠা অত্যন্ত জরুরি ব্যাংকের পরিচালনা পরিষদে রাজনৈতিক হস্তকে বন্ধ করা এবং ঋণ প্রদানের নিয়মগুলো কঠোরভাবে অনুসরণ করা প্রয়োজন এছাড়া কুর ঋণ চিহ্নিতকরণের জন্য কেন্দ্রীয় ব্যাংকের বিশেষ দল গঠন করতে হবে এবং ব্যাপক পরিচালনার ক্ষেত্রে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিত করতে হবে আর এখন আমরা মূলত জানবো এই বাংলাদেশের ব্যাংক খাতে সম্ভাব্য ভবিষ্যৎ সম্পর্কে বর্তমান পরিস্থিতি সামাল দেহার জন্য অনেক কাজ হচ্ছে তবে খেলাপি ঋণ এবং অর্থ পাচার যে পরিমাণ বেড়েছে তা ভবিষ্যতে ব্যাংকিং খাতের জন্য বিপদ ডেকে আনতে পারে এজন্য বাংলাদেশের ব্যাংকিং খাতের উন্নয়নের জন্য স্বচ্ছতা সুশাসন নিয়ম নীতি এবং দুর্নীতির কঠোর ব্যবস্থা নেওয়া খুব জরুরি হয়ে পড়েছে হয়েছে বাংলাদেশের ব্যাংক খাত একদিকে যেমন দেশের অর্থনীতির চালিকা শক্তি তেমনি নানা সমস্যায় নিমজ্জিত ব্যাংকিং ব্যবস্থার উন্নয়নের জন্য প্রয়োজন সংশ্লিষ্ট খাতের পুনর্গঠন সুশাসন এবং কেন্দ্রীয় ব্যাংকের কঠোর তদারকি আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ